হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজকে দুদিন পরে আবার বেরিয়ে পড়ছি শো করতে। তো আজকে ওখানকার পরিবেশ কেমন, মানুষজন কেমন, সবটা জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদের দেখতে হবে, তাহলেই সবটা বুঝতে পারবে। আর দেখো আমাদের গাড়ি অলরেডি এখন লোড হয়ে গেছে, আর ভেতরে রয়েছে স্বপন, আর এই সাইডে রয়েছে আমাদের দুষ্টু রানী। তো চলো আজকে লাইভটা পুরো শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। চলো দেখাই যাক।
আর দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি বলতে বলতে একদম প্যান্ডেলে, মানে আমাদের গ্রিন রুমে। তো গ্রিন রুমে এখনও চেয়ার দেওয়া হয়নি, তাই আমরা গাড়ির মধ্যেই বসেছিলাম। আর এই যে দেখো সামনে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখতে, আর চারিদিকে মেলা বসেছিল, চারিদিকে দোকান আর দোকান। তো বন্ধুরা আমরা ওই দিন গেছিলাম উড়িষ্যা, তো ওনাদের কিছু কিছু কথা বুঝতে পারছিলাম আর কিছু কিছু বুঝতে পারছিলাম না। আর পুরোটাই মেলা বসেছে। আর এটা ছিল আজকে আমাদের স্টেজ, কত সুন্দর একদম ফাঁকা। আর এটা ছিল আজকে আমাদের প্রোগ্রামের গাড়ি, এখন খোলা চলছে। আর এটা হচ্ছে বন্ধুরা উড়িষ্যার সবাই জানো বিখ্যাত আলুর দম। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খুব টেস্টিও। তো বন্ধুরা এইদিকে সবাই আলুর দম খাওয়াতে ব্যস্ত, আর ওই দিকে চলছে অ্যালাউন্স।
পরিচালিত হতে চলেছে আপনাদের এলাকায়।
আর বন্ধুরা বলতে বলতে একদম আমাদের অনুষ্ঠান শুরু। আর দেখতেই পাচ্ছ গ্রিন রুমে এখন চেয়ার সব কিছুই চলে এসছে, আর আমরাও ফুল রেডি। আর এইদিকে মালা পরে ফেলেছি আমি, আর গোলুও মালা পরে ফেলেছে। এটা ছিল মালাটা সবুজদা সাথীদির, তো আমরা প্রথম পরে নিলাম। আর দেখো এই যে গ্রিন রুমে সবাই রয়েছে, তো সবাই রেডিতে একদম ব্যস্ত। তারপরে বন্ধুরা হঠাৎ কি হলো জানো, হঠাৎ করেই বৃষ্টি চলে এলো। আর দেখো গাড়ির মধ্যে আমাদের সবার কি অবস্থা। তো বন্ধুরা হঠাৎ বৃষ্টি আসার কারণে আমরা তো কোথাও ছুটে যেতে পারিনি, কারণ ড্রেসের ব্যাগ ট্যাগ সব কিছু আছে, তাই উঠে পড়েছি গাড়িতেই।
তো বন্ধুরা আজকেও আবার সেম প্রবলেম, প্রোগ্রাম করতে করতে হঠাৎ বৃষ্টি। ওই দিন প্রোগ্রাম শুরু করতেই পারিনি বৃষ্টি, কিন্তু আজকে এক ঘন্টা পনেরো মিনিট প্রোগ্রাম হয়ে গেছে। তো এখন শেষ একদম প্রোগ্রাম, মানে বৃষ্টির জন্য পুরো বন্ধ। দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা কি, দেখো পুরো যেন একদম লোড হয়েছে। আর কি মশাই ধূপ নিয়ে বসে আছে, চারিদিকে মশা কামড়াচ্ছে এখন।
তো বন্ধুরা বৃষ্টি থামার পর আমরা চলে এলাম খেতে, একদম ড্রেস মেকআপ সব কিছু গুছিয়ে চলে এসেছি। আর মাংস ভাত হয়েছে, তো সবাই মিলে আমরা লাইন করে বসে পড়লাম মাংস ভাত খেতে। আর বন্ধুরা সবাই খেতে বসে পড়েছে, আমি একদম সবার শেষে এসেছি। তো পুরো অন্ধকারে আমি দাঁড়িয়ে পড়েছি, আর এত মশা কামড়াচ্ছে কি বলবো।
তো বন্ধুরা এখন আমাদের খাওয়া চলছে, দেখো রয়েছে জ্যোতিবাবু, আর এটা হলো আমাদের উত্তম দাদা, আমাদের আইসক্রিম দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখনো আইসক্রিম খাওয়ায়নি।
আচ্ছা,
আর এই যে চলে এসছে সামনে একদম মাংস,
রুশিয়া রুশিয়া,
মাংস দিচ্ছেন এই যে কাকু।
হ্যাঁ
আর সবাই লাইনে এখন খেতে বসে পড়েছে। এটা কে?
সবাই সবার তোলো, সবার তোলো, সবার
আমার leg piece, what is this leg piece?
এটা আমার লেগ পিস।
ডালিয়া সবার
Super
এটা হলো আমাদের comedian master.
fantastic, super.
Super super. এই দেখেছো রোমান্টিক জুটি বসে পড়েছে পুরো, রোমান্টিক জুটি।
আর দিয়ে
আর এইদিকে কে? ও মা, আমাদের সেই রানী। এটা কে? সাথী দেবী। আর এই যে আমাদের কাকু। তো বন্ধুরা সবার খাওয়া শেষ, আমি চিকেন খাইনি তাই আমার জন্য চলে এসছে চাউমিন। আর এই যে এটা হলো উত্তম দাদা,
হ্যাঁ, আর দাদাকে দেখাতে হবে।
আর এই যে হলো উত্তম দাদা, আর পেছনে রয়েছে কমিটির দাদা ভাই। তো এই যে উত্তম দাদার জন্য আজকে এখানে আসতে পেরেছি।
তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও যে আজকে ব্লগটা কেমন হয়েছে। আর তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে আমার কাছে থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।